মঞ্চে উপস্থিত সকল নেতৃত্ববৃন্দ এবং পথ চলতি সকল মানুষ এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সেই সমস্ত এলাকার ব্যবসায়িকবৃন্দ এবং দূরে থেকে বসে থাকা তৃণমূলের যে সমস্ত ক্যাডাররা আছেন, তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন। আজ এমন একটা সময় আমরা এসে হাজির হয়েছি, আমরা জানি যে আর হয়তো কয়েকদিনের মধ্যেই ভোট ঘোষণা হবে, সামনে লোকসভা নির্বাচন 2024-এ যে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকে দিকে দিকে যে পথসভা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিজয় সংকল্প যাত্রা, সেইখানে আজকে কিছু কথা আপনাদের জানানো দরকার। আজকে এই পথসভা আমরা দেখেছি যে 34
একটা কথা বারবার বলা হয় যে বিজেপি ধনীদের দল, জেনে নিন যে কতটা আমরা গরিব বিরোধী। 2004 থেকে 2014 মনমোহন সিং এর নেতৃত্বে পরপর দুবার কংগ্রেসের সরকার ছিল। প্রধানমন্ত্রী আবাস যোজনা, তা আগে ইন্দিরা গান্ধী আবাস যোজনা নামে পরিচিত ছিল। 4 থেকে 14, 10 বছরে 80 লক্ষ গরিব মানুষের জন্য ওনারা ঘর তৈরি করতে পেরেছিলেন। 2014 থেকে 2024, সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে 4 কোটি। 80 লক্ষের জায়গায় 4 কোটি গরিবের মাথার ওপর পাকা ছাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। তথা বিধান পৌরসভা, এই পুরশুড়া বিধানসভার লোকপ্রিয় বিধায়ক এবং আমাদের সাংগঠনিক জেলার অভিভাবক বিমান ঘোষ মহাশয়।
ভারত মাতা কি। আজকে আরামবাগ পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের ঠিক কালীপুর যে মোড় মাথা, সেখানে বিজয় সংকল্প পথসভায় উপস্থিত আছেন এই মণ্ডলের সভাপতি কাউন্সিলর ভাই বিশ্বজিৎ ঘোষ, প্রাক্তন মণ্ডল সভাপতি এই মণ্ডলের ইনচার্জ শুভেন্দু কোলে, যুব মোর্চার সভাপতি উপাসক দে, এই মণ্ডলের দুজন সাধারণ সম্পাদক সৌভিক কুণ্ডু, দেবাশিস পাল, যুব মোর্চার সভাপতি সুব্রত দাস সহ এখানে এই পথসভায় স্বাগত জানাই। আপনারা জানেন, 1 মার্চ ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি লোকসভা ভোটের দামামা বাজিয়েছেন, সেই পবিত্র জায়গা, যেই জায়গাটার নাম কালীপুর, এখানে উনি এসে আসন্ন লোকসভা নির্বাচনের প্রচার শুরু করেছিলেন। আজকে আমরা সেই জায়গা থেকে কিছু মিটার দূরত্বে যে পথসভা করছি, এই পথসভা থেকে কয়েকটা কথা বলে দিতে চাই। প্রথমেই আমি আমাদের 2020 সালে এখানকার তরুণ তাজা একটা প্রাণ, মাত্র 22 বছর বয়স ছিল, স্বর্গীয় আমির আলী, যেইভাবে সকালবেলা 6টার সময় তৃণমূলের হারবার দুষ্কৃতীরা পিটিয়ে হত্যা করেছিল, সেই আমির আলীর প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি এবং যেখানেই থাক তার আত্মার চিরশান্তি কামনা করি। কিন্তু কয়েকটা কথা বলতে চাই আমি এখানে। আমির আলীকে যারা দিনের বেলায় নৃশংসভাবে মেরেছিল, হয়তো কিছুদিনের জেল খেটে জামিনে তারা মুক্ত আছে। বিজেপি সরকার আসার পর আইনি পদ্ধতিতে তাদের সাজা যদি ঘোষণা করাতে না পারি, তাহলে আত্মা কোনোদিনও শান্তি পাবে না, কোনোদিনও শান্তি পাবে না। এই একটা জায়গা যেখান থেকে তৃণমূল কংগ্রেসের আক্রমণ শুরু হয় বিরোধীদের ওপর, সাধারণ ভোটারের ওপর। কয়েকটা মানুষ যাদের জন্য বদনাম হয় পুরো। এই রীতি কালীপুরের পরিবর্তন করতে হবে। এখানে অনেক ভদ্র সভ্য মানুষ থাকে, তাদেরকে ভালোভাবে বাঁচতে দিতে হবে, তাদের অধিকার তাদের কাছে রাখতে দিতে হবে। গুন্ডাগর্দি এখানে আর চলবে না। ভারতীয় জনতা পার্টি এখানে শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সেই চেষ্টা করবে। আর তার জন্যই আমরা মোদিজির সভা এই কালীপুরে রেখেছিলাম, এখানে শান্তির বার্তা দেওয়ার জন্য। নইলে আরামবাগে অনেক জায়গাতেই মাঠ ছিল, আমরা রাখিনি। কালীপুরে এই কারণেই রেখেছিলাম যেখানে শান্তির প্রীতি বার্তা বজায় থাক, কালীপুর সুষ্ঠুভাবে চলুক, রাজনীতি যে যার করুক।
কিন্তু সাধারণ মানুষের মনে কষ্ট দিয়ে নয়, দুঃখ দিয়ে নয়। আজকে আপনারা জানেন, এমন একজন প্রধানমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি যেটা মুখে বলেন উনি সেটা করে ছাড়েন। তার অনেক উদাহরণ আপনাদের সামনে আছে। উনি বলেছিলেন রাম মন্দির হবে, আজকে রাম মন্দির হয়েছে। উনি বলেছিলেন যে কাশ্মীর থেকে 370 ধারা হটানো হবে, উনি হটিয়েছেন। উনি বলেছিলেন মুসলিম মহিলাদের জন্য 3 তালাক প্রথা বন্ধ করা হবে, উনি বন্ধ করিয়েছেন। উনি বলেছিলেন সিএএ গোটা ভারতবর্ষ জুড়ে লাগু হবে, উনি এই লোকসভা নির্বাচনের আগে সিএএ লাগু করিয়েছেন। আমি এই সিএএ নিয়ে কয়েকটা কথা বলতে চাই। যাদেরকে অন্ধকারে রেখেছিল বর্তমান আমাদের রাজ্যের যে সরকার, তৃণমূল কংগ্রেসের নেতারা ভুল বুঝিয়ে সংখ্যালঘু ভাই বোনেদের মনে আতঙ্কের সৃষ্টি করেছিল। এই সিএএ 2019 সালে যখন পাশ হয়, তখন তাদের উস্কানি দিয়ে জায়গায় জায়গায় ঝামেলা অশান্তি সৃষ্টি করেছিল। কিন্তু আজকের দিনে যখন সিএএ গোটা ভারতবর্ষ জুড়ে লাগু হয়ে গেল, গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ একটা জায়গাতে কোনো পিন পর্যন্ত পড়েনি। এরই নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, যিনি করে দেখিয়েছেন সিএএ যখন লাগু হয় গোটা ভারতবর্ষ শান্তিপূর্ণ হয়ে যায়। সিএএ হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, শুধুমাত্র নাগরিকত্ব দেওয়ার আইন, কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা অত্যাচারিত হয়ে, নিপীড়িত হয়ে বছর ধরে কংগ্রেস সরকার যাদের নাগরিকত্ব দিতে পারেনি, বর্তমান বিজেপি সরকার মোদীজির নেতৃত্বে শুধুমাত্র মানুষকে ভুল বোঝানোর জন্য হাবড়ায় সভা করতে গিয়েছিলেন। হাবড়ায় ওনার বক্তব্য শুনে সেখানকার মানুষ বক্তব্য না শুনে পেছন দিকে চলে গেছে। এতে কি বোঝা যায় যে সিএএ এর প্রয়োজনীয়তা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝেছে। উনি কেন ভুল বোঝাবেন না? উনি জানেন 3 কোটি মানুষের, পশ্চিমবঙ্গে 3 কোটি মানুষের নাগরিকত্ব নেই, তারা শরণার্থী হয়ে রয়েছে এই পশ্চিমবঙ্গে, যাদের নাগরিকত্ব নেই। সে 3 কোটি মানুষের নাগরিকত্ব মোদী সরকার যদি দিয়ে দেয়, ওই 3 কোটি ভোট ব্যাংক তার নষ্ট হয়ে যাবে। এই ভয়ে তিনি সিএএ নিয়ে বিরোধিতা করে গেছে। আজকে কেন্দ্রের এক একটা জনমুখী যে সমস্ত প্রকল্প শুধুমাত্র বিরোধিতা করবার জন্যই বিরোধিতা করেছে এই রাজ্য সরকার। কোনোভাবে কোনো নেগেটিভ দিক খুঁজে না পাওয়া সত্ত্বেও এরা বিরোধিতা করেছে। আজকে বলুন, এই সরকার বলে আমরা কৃষকদের পাশে আছি। 2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত এই চোখে অনেক বেশি। আজকে কৃষকরা কেন আত্মহত্যা করছে? গত পরশুদিন গোঘাট বিধানসভার নকুন্ডু গ্রামে ঋণের দায়ে জর্জরিত হয়ে তিনি আত্মহত্যা করেছেন। তার বাড়িতে আজকে গিয়েছিলাম, বাড়ির লোক বলছে 3-4 বছর ধরে চাষে কোনো তার লাভ হয়নি, কোনো লাভ পায়নি। আমরা যখন দেখলাম এইবারে অকাল বৃষ্টি হলো, অকাল বৃষ্টি হওয়ার পর বিজেপির প্রেসারে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে কিছু অনুদান দেওয়া হবে,
পরিবারটাও পায়নি।
তার জন্য পরিবারের যিনি কর্তা তাকে আজকে সুসাইড করতে হলো। আর এই সরকার বলে আমরা কৃষকদের পাশে। শুধু মুখে চারটে কথা বলে দেয়, যে কথার কোনো অস্তিত্ব নেই। আজকে কৃষক সম্মান নিধি গোটা ভারতবর্ষ জুড়ে।